সুপ্রিয় ভিউয়ার্স, আন্তর্জাতিক সংবাদ আপনাকে স্বাগত। প্রথমে থাকবে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। যুক্তরাষ্ট্রের বিমানবাহী এবং বাণিজ্যিক জাহাজে হুতিদের হামলা। আরো বিস্তারিত জানিয়ে দিব। নেতানিয়াহু সরকারের পতন ঘটানোর হুমকি দিলেন বেন গাবির এবং স্মোটরিচ। এদিকে হামাস রাজি হলে যুদ্ধবিরতির প্রস্তাব মানবে ইসরায়েল। নয়শো বর্গ কিলোমিটার এলাকা দখলের দাবি রাশিয়ার, ধুঁকছে ইউক্রেন। আরো জানিয়ে দিব, মিয়ানমারের কোণঠাসা জান্তা বাহিনী, নেতানিয়াহুকে তুলোধুনো করলেন এরদোয়ান। এবং সর্বশেষে জানিয়ে দিব, যে কারণে হঠাৎ রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়ের শীর্ষ পর্যায়ে ধরপাকড়। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ। যুক্তরাষ্ট্রের বিমানবাহী ও বাণিজ্যিক জাহাজে হুতিদের হামলা। লোহিত সাগরে অবস্থিত যুক্তরাষ্ট্রের বিমানবাহী জাহাজ ডোয়াইট আইজেনহাওয়ারে একদিনে দুবার হামলা চালিয়েছেন ইয়েমেনের হুতি বিদ্রোহীরা। হুতির সামরিক মুখপাত্র ইয়াহি সারিয়া বিষয়টি নিশ্চিত করেছেন। খবর সংবাদ মাধ্যম তাসের। আল মাসিরা টিভি চ্যানেলকে দেওয়া এক সাক্ষাৎকারে সারিয়া জানান, চব্বিশ ঘন্টার মধ্যে বেশ কয়েকটি ক্ষেপণাস্ত্র এবং ড্রোন ব্যবহার করে ওই হামলা চালানো হয়। মার্কিন নৌবাহিনীর একটি ডেস্ট্রয়ার এবং তিনটি বাণিজ্যিক জাহাজ মাইনা আলারাইক এবং আলবেনিয়াতে এই হামলা চালানো হয় বলে তিনি জানিয়েছেন। ওই মুখপাত্র আরো বলেন, বেশ কয়েকটি ড্রোন সরাসরি আঘাত করে মার্কিন নৌবাহিনী ডেস্ট্রয়ারে। প্রথমে লোহিত এবং পরে আরব সাগরের হামলার শিকার হয় মাইজান জাহাজটি। ভারত মহাসাগরে আলজার জাহাজ এবং লোহিত সাগরে আবলিয়ানি জাহাজ আক্রমণ করা হয়। যুক্তরাষ্ট্রের এবং যুক্তরাজ্য শুক্রবার রাতে হুতিদের স্থাপনায় ব্যাপক হামলা চালায়। ইউএস সেন্ট্রাল কমান্ড জানিয়েছে, হুতিদের নিয়ন্ত্রিত তেরোটি স্থানে এই হামলা চালানো হয়। নেতানিয়াহু সরকারের পতন ঘটানোর হুমকি দিলেন বেন গাবির এবং স্মোটরিচ। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন গাজা যুদ্ধ বন্ধ করার ব্যাপারে যে পরিকল্পনা তুলে ধরেছেন তা মেনে নিলে বেনিয়ামিন নেতানিয়াহুর নেতৃত্বাধীন ইসরায়েলি মন্ত্রিসভার পতন ঘটানোর হুমকি দিয়েছেন তার দুই উগ্র ডানপন্থী মন্ত্রী। ইসরায়েলি অর্থমন্ত্রী বেলাজ স্মোটরিচ এবং জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইতমার বেন গাবির শনিবার রাতে যৌথভাবে ওই হুমকি দেন। তারা যখন ওই হুমকি দেন তখন রাজধানী তেল আবিবে হাজার হাজার ইসরায়েলি বাইডেনের প্রস্তাব মেনে হামাসের সঙ্গে চুক্তির মাধ্যমে গাজায় আটক পণবন্দীদের মুক্তি করে আনার দাবি জানাচ্ছিলেন। বেন গাবির বলেন, মার্কিন প্রেসিডেন্টের পরিকল্পনা মেনে নিলে তা হবে ইসরায়েলের সম্পূর্ণ পরাজয়। আমরা কোনো অবস্থাতে হামাসকে ধ্বংস না করে যুদ্ধ বন্ধ করতে দেব না। তিনি বলেন, নেতানিয়াহু এই প্রস্তাব মেনে নিলে তার দল সরকার থেকে বেরিয়ে যাবে, যার ফলে জোট সরকারের পতন হবে। অর্থমন্ত্রী স্মোটরিচ একই ধরনের হুমকি দিয়েছেন। ইসরায়েলি পার্লামেন্টের নেসেটে নেতানিয়াহুর নেতৃত্বাধীন জোট সরকারের চৌষট্টিটা আসন রয়েছে, যার মধ্যে বেন গাবির এবং স্মোটরিচের নেতৃত্বাধীন দুই দলই রয়েছে চোদ্দটি আসন।
দুই হাজার বাইশ সালের নির্বাচনে দুদলই যৌথভাবে অংশ নিয়েছিল। মার্কিন প্রেসিডেন্ট শুক্রবার যে পরিকল্পনা তুলে ধরেন তা বাস্তবিত হলে সকল পণবন্দীদের মুক্তির বিনিময়ে গাজা যুদ্ধ বন্ধ হবে, উপত্যকা থেকে ইসরায়েলি সেনা পুরোপুরি প্রত্যাহার করা হবে, বিধ্বস্ত গাজা যুদ্ধের পুনর্নির্মাণ প্রক্রিয়া শুরু হবে এবং সেখানকার অধিবাসীর জন্য ত্রাণ সহায়তার জন্য পরিমাণ মতো উল্লেখযোগ্য মাত্রায় বেড়ে যাবে। হামাস রাজি হলে যুদ্ধবিরতির প্রস্তাব মানবে ইসরায়েল। হামাস চুক্তিতে রাজি হলে ইসরায়েল গাজা যুদ্ধবিরতির প্রস্তাব মেনে নেবে বলে উত্তাশা প্রকাশ হয়েছে মার্কিন সরকারের। যুক্তরাষ্ট্র প্রাথমিকভাবে ছয় সপ্তাহের জন্য যুদ্ধবিরতির যাওয়ার প্রস্তাব দিয়েছে বলে জানা গিয়েছে। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি বলেছে, যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা পরিষদের মুখপাত্র জন কিরবি এসব কথা জানিয়েছেন। গত সপ্তাহে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের উন্মোচিত তিন ধাপের পরিকল্পনাটি মানবিক সহায়তার উত্থান এবং জিম্মি বিনিময়ের মধ্য দিয়ে গাজায় চলমান যুদ্ধকে স্থায়ী সমাপ্তির দিকে নিয়ে যাবে বলেও মনে করছে যুক্তরাষ্ট্র। অবশ্য বাইডেনের দেওয়া প্রস্তাবের বিরোধিতা করছেন ইসরায়েলি সরকারের বেশ কয়েকজন সদস্য। স্থানীয় সময় রোববার সকালে এবিসি নিউজের সঙ্গে আলাপ করে জন কিরবি বলেন, হামাস মেনে নিলে প্রস্তাবিত যুদ্ধবিরতি চুক্তিতে ইসরায়েল হা বলবে বলে আশা প্রকাশ করছে যুক্তরাষ্ট্র। কিরবির মতে, প্রাথমিক ছয় সপ্তাহের যুদ্ধবিরতি কার্যকর হলে ওই দুই সময় দুই পক্ষ আলোচনা বসতে পারবে এবং দ্বিতীয় পর্বটি কিভাবে এবং কখন শুরু হতে পারে তা নিয়ে সমঝোতার চেষ্টা করা হতে পারে। এর আগে প্রায় আট মাস ধরে চলা গাজা যুদ্ধের অবসানে শুক্রবার একটি প্রস্তাব উত্থাপন করেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। ওই প্রস্তাবকে ইসরায়েলের যুদ্ধবিরতির প্রস্তাব দাবি করে বাইডেন বলেন, গাজায় পূর্ণ যুদ্ধবিরতির ক্ষেত্রে ইসরায়েল একটি নতুন রোডম্যাপ দিয়েছে। নয়শো বর্গ কিলোমিটার এলাকা দখলের দাবি রাশিয়ার, ধুঁকছে ইউক্রেন। ইউক্রেনের আরো একটি গ্রাম দখলের দাবি করেছে রাশিয়া। দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয় রোববার জানিয়েছে, পূর্ব ইউক্রেনের দোনেৎস্ক অঞ্চলের ইউনেস্কো নামের একটি গ্রাম রুশ সেনারা দখল করে নিয়েছেন। এছাড়া চলতি বছরে এখনো পর্যন্ত প্রায় পাঁচ মাসে প্রায় মিলিয়ে প্রায় নয়শো কিলোমিটার দখলের দাবি করেছে রাশিয়া। বার্তা সংস্থা এপির প্রতিবেদন থেকে এই তথ্য জানা গিয়েছে। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় এক বিবৃতিতে বলেছে, পপুলার রিপাবলিক অব দোনেৎস্কের উমসমানের নামের একটি গ্রাম দখল করে নিয়েছেন রাশিয়ার সেনারা। তবে ওই গ্রামটি খুব কম মানুষই বসবাস করত। রাশিয়া দুই হাজার বাইশ সালে ফেব্রুয়ারি মাসের শেষের দিকে ইউক্রেনে হামলা চালানোর আগ পর্যন্ত ওই গ্রামটি মাত্র একশো আশি জন মানুষ বসবাস করত। উমানস্কয়ে গ্রামটি রাশিয়ার দখলে থাকা দোনেৎস্কের সীমান্ত থেকে পঁচিশ কিলোমিটার দূরে অবস্থিত। রাশিয়ার নতুন প্রতিরক্ষা মন্ত্রী আন্দ্রেই বেলোসভ এর আগে শুক্রবার বলেছেন, ইউক্রেনের সব দিক থেকে কৌশলগত অগ্রগতি অর্জন করেছে। চলতি বছর রুশ সেনারা ইউক্রেনে নতুন করে আটশো আশি বর্গ কিলোমিটার এলাকা দখল করে নিয়েছে। এদিকে রাশিয়ার এক শীর্ষ জেনারেল সতর্ক করে বলেছেন, তার দেশে পারমাণবিক হামলা চালানোর প্রস্তুতি নিচ্ছে ন্যাটো দেশগুলো। রাশিয়ার গোয়েন্দা সংস্থা ফেডারেল সিকিউরিটি সার্ভিসের প্রথম উপপ্রধান দেশটির বর্ডার গার্ড সার্ভিসের প্রধান জেনারেল ভ্লাদিমির কুলিশভ গত সপ্তাহে রুশ সংবাদ সংস্থা রিয়া নভোস্তিকে দেওয়া সাক্ষাৎকারে সতর্কতা উচ্চারণ করেছেন।
মিয়ানমারে কোণঠাসা জান্তা বাহিনী। মিয়ানমারে অভ্যুত্থান বিরোধী চাপে কোণঠাসা হয়ে পড়েছে জান্তা বাহিনী। এতে করে বেশিরভাগ আন্তর্জাতিক সীমান্ত প্রবেশের অধিকার সহ বিস্তীর্ণ অঞ্চলের উপর নিয়ন্ত্রণ হারিয়েছে তারা। ফলে দেশটির জাতিগত সশস্ত্র গোষ্ঠীগুলোর অবস্থান আরো শক্তিশালী হচ্ছে। দেশের গৃহযুদ্ধ মূল্যায়ন করে বৃহস্পতিবার প্রকাশিত একটি প্রতিবেদনে এমন চিত্র ফুটে এসেছে বলে রয়টার্স জানিয়েছে। দুই হাজার একুশ সালে ফেব্রুয়ারিতে গণপ্রজাতন্ত্রী নেত্রী অং সান সুচির নেতৃত্বে নির্বাচিত সরকারকে হটিয়ে ক্ষমতা দখল করে মিয়ানমারের সামরিক বাহিনী। তারপর থেকে সাড়ে পাঁচ কোটি জনসংখ্যার দেশটিতে অশান্তি বিরাজ করছে। সামরিক অভ্যুত্থানের পর দেশ জুড়ে শুরু হওয়া প্রতিবাদ নির্মমভাবে দমন করে জান্তা সরকার। দমন প্রেরণের শিকার আন্দোলনকারীরা ও সূচির দলের নেতাকর্মী অস্ত্র তুলে দিয়ে সশস্ত্র প্রতিরোধ গড়ে তোলে। তারা দেশের বিভিন্ন অঞ্চলে আগে থেকেই সামরিক বাহিনীর বিরুদ্ধে সশস্ত্র লড়াই চালিয়ে জাতিগত বিদ্রোহীদের সঙ্গে যোগ দেয়। এই সম্মিলিত বাহিনী কয়েক দশকের মধ্যে দেশটির সামরিক বাহিনীর জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ হয়ে উঠেছে। নেতানিয়াহুকে তুলোধুলো করলেন এরদোয়ান। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে রীতিমতো তুলোধুলো করেছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। তিনি বলেন, নেতানিয়াহু ওই অঞ্চল এবং পুরো বিশ্বকে বিপর্যয়ের দিকে ঠেলে দিচ্ছেন, অবশ্যই তাকে থামতে হবে। তুরস্কের রাজধানী আঙ্কারা এক ভাষণে এরদোয়ান বলেছেন, নেতানিয়াহু নামের ওই বর্বর গুন্ডা এবং রক্তপিপাসু আমাদের অঞ্চল সহ সারা বিশ্বকে বিপর্যয়ের দিকে ঠেলে দিচ্ছে। তুরস্কের প্রেসিডেন্ট আরো বলেন, প্রতিটি প্ল্যাটফর্ম ছিয়াত্তর বছর ধরে চলমান নিপীড়ন, গণহত্যা এবং অবিচারের বিরুদ্ধে আপত্তি জানায়। সর্বত্রভাবে আমরা ফিলিস্তিন জনগণের পাশে আছি। দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর থেকে গাজা, ইসরায়েল এবং হামাসের মধ্যে যুদ্ধ চলছে। এতে এখনো পর্যন্ত নিহত সংখ্যা ছত্রিশ হাজার বেশি মানুষের প্রাণ গেছে, আহত হয়েছে লক্ষাধিক মানুষ। যে কারণে হঠাৎ রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়ের শীর্ষ পর্যায়ে ধরপাকড়। হঠাৎ করে দীর্ঘদিন দায়িত্ব সামলানো প্রতিরক্ষা মন্ত্রীকে বরখাস্ত করেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। এরপর সেই প্রতিরক্ষা মন্ত্রীর ঘনিষ্ঠ উচ্চ পদস্থ আরো পাঁচ কর্মকর্তাকে গ্রেপ্তার করা হয়। ফলে রহস্য দানা বাঁধতে থাকে। আকস্মিকভাবে সাবেক প্রতিরক্ষা মন্ত্রী সের্গেই শোইগু বরখাস্ত করার পরে কেন দুর্নীতি বিরোধী অভিযান শুরু করল পুতিন প্রশাসন? ইউক্রেনের প্রায় তিন বছরের যুদ্ধের পর রাশিয়া বর্তমানে সুবিধাজনক অবস্থানে রয়েছে। সাম্প্রতিক সময়ে উত্তর দিকে অগ্রসর হয়ে খার্কিভ অভিমুখে হামলা চালিয়ে মিলছে সফলতা। পূর্ব দিকে ডনবাস অঞ্চলে রুশ বাহিনী জয় পাচ্ছে। বিপরীতে সেনা এবং অস্ত্র গোলাবারুদের সংকটে ধুঁকছে ইউক্রেন। রাশিয়ার ঘুরে দাঁড়ানোর ক্ষেত্রে ইউক্রেনের এই সংকট কাজে দিয়েছে। ফলে প্রশ্ন উঠেছে, যুদ্ধক্ষেত্রে অগ্রগতির পরও কেন প্রতিরক্ষা মন্ত্রণালয়ের প্রধানকে সরিয়ে দিলেন পুতিন? বিশ্লেষকরা বলেছেন, রাশিয়ার সবচেয়ে দুর্নীতিগ্রস্ত সরকারি প্রতিষ্ঠান বা সংস্থার অন্যতম প্রতিরক্ষা মন্ত্রণালয়। বিপুল অঙ্কের সামরিক ঠিকাদারি চুক্তির বিষয়ে প্রকাশ করেছে রাশিয়ার রাষ্ট্রায়ত্ত সম্প্রচার মাধ্যমগুলো। প্রকাশ্যে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের উচ্চ পদস্থ কর্মকর্তা এবং তাদের বিলাসবহুল জীবনযাপনের সমালোচনা করেছে।